হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আরেকটি ক্রিম নিয়ে রিভিউ করব, অর্থাৎ আরেকটি ক্রিম নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেই ক্রিমটা অনেকেই ত্বক ফর্সা করার জন্য, চেহারা লাবণ্যতা বাড়ানোর জন্য, কালো চেহারাকে উজ্জ্বল করার জন্য, কালো ঠোঁট গোলাপি করার জন্য অহরহ ব্যবহার করতেছেন। যখন Betnovate n ক্রিম বাজারে ছিল তখন অনেকেই সেই Betnovate n ক্রিমটা ত্বক সুন্দর করার জন্য ব্যবহার করেছেন। বর্তমানে Betnovate n ক্রিম বাজারে পাওয়া যায় না। ওই ক্রিমটা ছিল সানোফি কোম্পানির একটি ক্রিম, যেই সানোফি কোম্পানি বাংলাদেশ থেকে ব্যবসাটাকে গুটিয়ে চলে গেছে। তাই ওই ক্রিমটার পরিবর্তে এখন অনেকেই Betamesone n ক্রিম, এই Betamesone n ক্রিমটা ত্বক ফর্সা করার জন্য, ঠোঁট গোলাপি করার জন্য ব্যবহার করেন, কিন্তু এটা সম্পূর্ণ নিষেধ। এই ক্রিমটা কালো ঠোঁট গোলাপিও করে না, আপনার চেহারাকে উজ্জ্বল করে না, ত্বক ফর্সা করে না, আরও ত্বকটাকে নষ্ট করে দেয়। অর্থাৎ এটা আর কিছু করুক আর না করুক, আপনার যে সুন্দর চেহারা রয়েছে সেই চেহারাটাকে নষ্ট করে দেওয়ার একটা ক্ষমতা রাখে এই Betamesone n ক্রিমটা। এটা কিন্তু ত্বক ফর্সা করার কোনো ক্রিম না, এটা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ অণুজীব বা মাইক্রো অর্গানিজম দ্বারা সংক্রমিত ত্বকের সংক্রমণে ব্যবহার করা হয়ে থাকে। এটা একটি ঔষধ, ত্বক সুন্দর করার কোনো ক্রিম না। এটা বিভিন্ন রকমের স্কিনের প্রবলেমে ব্যবহার করার একটি ক্রিম। আজকে এই Betamesone n ক্রিমটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। Betamesone n ক্রিম সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা এখনও স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় cream Betamesone N A to Z full review. এটার বাণিজ্যিক নাম হচ্ছে Betamesone n বা Betnovate n, যেটা সকলের কাছেই পরিচিত। এটার উপাদান হচ্ছে Betamethasone dipropionate plus neomycin sulphate. এই Betamethasone ডাইপ্রোপিওনেট শূন্য দশমিক ওয়ান পার্সেন্ট হচ্ছে এক ধরনের স্টেরয়েড, আর নিওমাইসিন সালফেট শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক। এই স্টেরয়েড এবং অ্যান্টিবায়োটিকের কম্বিনেশনে এই ক্রিমটা তৈরি করা হয়েছে। কেন তৈরি করা হয়েছে সেটা নিয়ে একটু পরে আলোচনা করতেছি। এই ক্রিমটা বাজারজাত করতেছে Square company, Square pharmaceuticals limited.
আসুন জেনে নিই কি কি রোগের জন্য এই ক্রিমটা ব্যবহার করা হয়। অনেকে সুন্দর হওয়ার জন্য দেন, এটা কিন্তু আপনার ত্বককে সুন্দর করবে না, আপনার সুন্দর ত্বককে নষ্ট করে দিবে। তাই আপনার যে সুন্দর চেহারা রয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ পাক যাকে যেভাবে সুন্দর মনে করেছেন ওইভাবেই তৈরি করেছেন, কিন্তু এই পঁয়ত্রিশ টাকা দামের একটি ক্রিম ব্যবহার করে আপনার চেহারা নষ্ট করে দিবেন না। ডাক্তার যদি পরামর্শ দেয় তখনই আপনি ব্যবহার করবেন আপনার রোগের জন্য। আসুন জেনে নিই কী কী রোগের জন্য এই ক্রিমটা ব্যবহার করা হয়। এই ক্রিমটা হচ্ছে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ মাইক্রো অর্গানিজম বা অণুজীব দ্বারা সৃষ্ট ত্বকের সংক্রমণে ব্যবহার করে করা হয়। এই সংক্রমণগুলো কি কি? এক নম্বর হচ্ছে পুড়ে গেলে, আঘাত বা ক্ষতস্থানে নতুন চর্ম সংস্থাপনে, অর্থাৎ যে জায়গাগুলো ফুড়ে গেছে অথবা আঘাত পেয়ে বা ক্ষত হয়ে গেছে ওই জায়গায় নতুন চামড়া গজাতে সহায়তা করে। দুই নম্বর হচ্ছে বহির্কর্ণের প্রদাহ। আমাদের যে কান রয়েছে, কানের মধ্যকর্ণ রয়েছে, বহির্কর্ণ রয়েছে, এই বহির্কর্ণে বাহিরের কানের মধ্যে যদি কোনো রকমের প্রদাহ হয়ে থাকে সেক্ষেত্রে দেয়া হয়ে থাকে। অস্ত্রোপচারের পরবর্তী সংক্রমণে, অর্থাৎ কোথাও অপারেশন করা হয়েছে ওই জায়গাটাতে বিভিন্ন রকমের সংক্রমণ দেখা দিয়েছে, সেই ক্ষেত্রে এই ক্রিমটা ব্যবহার করা হয়। লাইকিন প্ল্যানাস, লাইকিন প্ল্যানাস হচ্ছে একটি দীর্ঘস্থায়ী প্রদাহজনিত অটোইমিউন ইমিউন রোগ যা ত্বক, নখ, চুল এবং শ্লেষ্মা ঝিল্লিকে প্রভাবিত করে। সোরিয়াসিস, সোরিয়াসিস হচ্ছে এক ধরনের চর্মরোগ যেটা শরীরের মধ্যে অনেক জায়গায় হয়, অনেকগুলো জায়গা ধরে সাদা সাদা চামড়া ওঠে, ওই রোগটাকে সোরিয়াসিস বলা হয়। যদিও সোরিয়াসিসের স্থায়ী কোনো চিকিৎসা নেই, কিন্তু এই Betamesone n ক্রিমটা ওই সোরিয়াসিসের যে প্রদাহ রয়েছে ওই প্রদাহটাকে কমিয়ে দিবে এবং চামড়া যে উঠতেছে এই চামড়া উঠা বন্ধ করে দিবে। একজিমা, একজিমা হচ্ছে এক ধরনের চর্মরোগ, ওই একজিমাতে এই ক্রিমটা নির্দেশিত। কন্টাক্ট ডার্মাটাইটিস, কন্টাক্ট ডার্মাটাইটিস হলো এক ধরনের তীব্র এবং দীর্ঘস্থায়ী প্রদাহ যা রাসায়নিক বিভিন্ন এজেন্টের সংক্রমণে বা সংস্পর্শে হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই ক্রিমটা নির্দেশিত। সিবেরোইক ডার্মাটাইটিস, এটি এক ধরনের চর্মের প্রদাহ যা বিশেষ করে মাথার তালুতে হয়, Seborrhoeic dermatitis. Systemic lupus erythematosus, এটা হচ্ছে একটি অটো ইমিউন রোগ যেখানে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুলভাবে শরীরের অনেক অংশে সুস্থ টিস্যুকে আক্রমণ করে। লাইকেন সিমপ্লেক্স, লাইকেন সিমপ্লেক্স হলো চামড়ার অতিরিক্ত বা অতিরঞ্জিত দাগ যা হঠাৎ এবং অত্যধিক ঘষা এবং ঘামাচির কারণে হয়ে থাকে। এই রোগগুলোর জন্য এই ক্রিমটা নির্দেশিত। এটা কোনো ফাঙ্গাসজনিত স্কিন প্রবলেমে দেওয়া যাবে না, কোনো ভাইরাসজনিত স্কিন প্রবলেমে দেওয়া যাবে না, ত্বক শুষ্ক করার জন্য ব্যবহার করা যাবে না, ত্বক সুন্দর করার জন্য ব্যবহার করা যাবে না। তাহলে আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন যে এই ক্রিমটা কেন ব্যবহার করা হয়। শুধু শুধু আপনারা, এটা হচ্ছে একটি ঔষধ, ওষুধ কেন তৈরি করা হয়? রোগের জন্য। এটা আপনার রোগ থাকলে ব্যবহার করবেন, আপনি যদি শরীর সুস্থ থাকে সুন্দর হওয়ার জন্য ব্যবহার করবেন না। এটার প্রতি নির্দেশনা কি? প্রতি নির্দেশনার মধ্যে তেমন কোনো প্রতি নির্দেশনা নাই, শুধুমাত্র যাদের এই Betamethasone এবং নিওমাইসিন সালফেটের মধ্যে হাইপার সেন্সিটিভিটি রিয়াকশান থাকে তারা ব্যবহার করতে পারবে না। পাশাপাশি যাদের মধ্যকর্ণে বা কানের মধ্যে ছিদ্র রয়েছে তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন না। এই ক্রিমটার পার্শ্ব প্রতিক্রিয়া কি? পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে এই ক্রিমটা ব্যবহারের কারণে মুখের মধ্যে লালচে ভাব দেখা দিতে পারে, ত্বকে লালচে ভাব দেখা দিতে পারে এবং মুখে ব্যবহারের কারণে ব্রণ দেখা দিতে পারে। তাহলে আপনার সুস্থ যে ত্বক রয়েছে সেটাতে আপনি যদি ব্যবহার করেন পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আপনি ব্রণ পাবেন, ব্রণ দেখা দিবে। সতর্কতা, সতর্কতা রয়েছে, দীর্ঘদিন এই প্রিপারেশন বর্জন করা উচিত, অর্থাৎ দীর্ঘদিন এই মলমটা ব্যবহার করা যাবে না, কেননা এর ফলে অতি সংবেদনশীল অণুজীবরা ব্যাপক বিস্তার ঘটাতে পারে। শুধুমাত্র আক্রান্ত স্থানে এটা ব্যবহার করা উচিত, সুস্থ ত্বকের মধ্যে ব্যবহার করা যাবে না, যেখানে আক্রান্ত হয়েছে ওইখানেই ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় এই ক্রিমটা ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় এই ক্রিমটা দীর্ঘদিন ব্যবহার না করাই উত্তম। আপনার চিকিৎসক যদি লিখে থাকেন, যতদিন লিখে থাকেন ততদিন ব্যবহার করবেন। মাত্রা এবং সেবন বিধি কিভাবে ব্যবহার করবেন? ব্যবহারের নিয়ম হচ্ছে আপনার আক্রান্ত স্থানে দৈনিক দুই থেকে তিনবার লাগাবেন, আপনার চিকিৎসক যেভাবে বলে দিবেন। তবে দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। দীর্ঘদিন যদি ব্যবহার করতে হয় তাহলে এটার মাত্রাটা আস্তে আস্তে কমিয়ে দিতে হবে এবং সাত দিনে যখন একবার ব্যবহার করতে হবে ওই সময়টাতে বন্ধ করতে হবে। তাই আপনি চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই ক্রিমটা ব্যবহার করবেন না। শিশুদের ক্ষেত্রে মাত্রা কি? এক বছরের কম বয়সী শিশুদের ব্যবহার করা যাবে না। এক বছরের বেশি যে শিশুগুলো রয়েছে তাদের ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ দিন ব্যবহার করা যাবে, দিনে দুবার করে। আর যদি চিকিৎসক বেশি দিন লিখে থাকে তাহলে বেশি দিন ব্যবহার করবেন। এই ক্রিমটা দাম কত? এখানে যে টিউবটা রয়েছে এটা হচ্ছে পনেরো গ্রামের একটি টিউব, Betamesone n. এই পনেরো গ্রামের টিউবটার দাম হচ্ছে পনেরো টাকা পঁয়ত্রিশ টাকা। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল cream Betamesone N A to Z full review. যদি ভিডিওর কোনো অংশ বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সব কিছু করে আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।